Mobile, drone, action camera use করা হয়, এই প্রোডাক্টটা দেখাবো। স্যানডিস্কের চৌষট্টি জিবি, একশো সত্তর speed read speed, write speed একশো নব্বই, এটা ফোর কে ভিডিও হবে। এটা আছে দুইশো ছাপ্পান্ন জিবি, এটা দুইশো write read speed, write speed একশো চল্লিশ, এটা রাইট স্পিডটা অনেক বেশি। অন টিভি এক্সট্রিম একশো নব্বই, একশো তিরিশ, রাইট স্পিড একশো তিরিশ, সবগুলাই ফোর কে ভিডিও হবে। PortableSSD, স্যানডিস্কের portable S S D on T V eight hundred speed. এটা আইফোনে ইউজ করার জন্য, আইফোনের পোর্ট, লাইটনিং পোর্ট এই সাইডে, আর ইউএসবি দুইভাবে ইউজ করতে পারবে। আইফোনে ইউজ করার জন্য একটা সফটওয়্যার আছে, এটা পেনড্রাইভ ঢুকাইলে এই সফটওয়্যার ইনস্টল করতে বলবে। একশো আঠাশ জিবি, এর প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
আসসালামু আলাইকুম ইব্রাহিম, আজকে আমরা আবারও চলে আসছি মাল্টিমার্ট আইএনসি। তার আজকে কিন্তু খুবই এসেনশিয়াল একটা ভিডিও নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন বরাবর মতো Multimart Inc থেকে আপনাদের খুবই পরিচিত শাহিন ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকের ভিডিওতে স্পেশালি কি কি কালেকশন থাকছে, কি দেখাচ্ছেন?
আজকের ভিডিওতে SanDisk ব্র্যান্ডের memory card, micro S D, S D এবং পেন ড্রাইভ কিছু, আর কিছু এসএসডি আছে, PortableSSD. যারা শপে এসে নেবে, আমাদের সব Dhaka New Elephant Road, Multiplan সেন্টারের তিনতলায় তিনশো বাহাত্তর নম্বর শপ, Multimart Inc, Multiplan সেন্টারের তিনতলায় তিনশো বাহাত্তর নম্বর শপ। আর সারা দেশের সকল থানা পর্যায় পর্যন্ত ডেলিভারির ব্যবস্থা আছে। সেই ক্ষেত্রে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবে, আর কোন প্রোডাক্টটা নেবে এটার মডেল নাম্বার বা স্ক্রিনশট দিবে। স্ক্রিনশটটা ক্লিয়ার হতে হবে যাতে আমি যে দেখে বুঝতে পারি যে এটা এই প্রোডাক্ট।
আজকে প্রথমে কি দেখাচ্ছেন আমাদের?
শুরুতে আমরা এক্সট্রিম প্রো মাইক্রো এসডি, যেটা mobile, drone, action camera use করা হয়, এই প্রোডাক্টটা দেখাবো। স্যানডিস্কের চৌষট্টি জিবি, একশো সত্তর speed read speed, write speed একশো নব্বই, এটা ফোর কে ভিডিও হবে। যত যেমন ফোর কে ড্রোন বা ক্যামেরা, অ্যাকশন ক্যামেরা এইগুলা ইউজ করতে পারবে, মোবাইলেও ইউজ করতে পারবে। এর প্রাইস পড়বে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা,
হ্যাঁ, সতেরোশো টাকা। আর এগুলাই যেটা আলট্রা, আলট্রার দাম একটু কম আছে, আলট্রাও আমি আসছি আসতে আসি এটার দেখানোর জন্য। নেক্সট আর একটা আছে চৌষট্টি জিবি টু হান্ড্রেড স্পিড, আগে আগেরটা ছিল একশো সত্তর স্পিড, এটা two hundred speed, ninety write speed.
মানে ওটা থেকে এটা ভালো।
হ্যাঁ, ওটার চেয়ে একটু ভালো। এটার প্রাইস পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
আগেরটা ছিল সতেরোশো টাকা, এটার দাম পড়বে দুই হাজার টাকা, sixty four GB.
sixty four GB,
এখানে আর একটা আছে এক্সট্রিম একশো আঠাশ জিবি, একশো নব্বই স্পিড, রিড স্পিড আর নাইনটি রাইট স্পিড, এক্সট্রিম, এর প্রাইস পড়বে চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা,
হ্যাঁ, আর একশো আঠাশ জিবি আর একটা আছে extreme pro two hundred speed আর নাইনটি স্পিড, ফোর কে হবে, এর প্রাইস পড়ে উনত্রিশশো টাকা, দুই হাজার নয়শো টাকা, one twenty eight.
দুই হাজার নয়শো টাকা, one twenty eight,
আর এগুলো এখানে স্যানডিস্কের যত প্রোডাক্ট দিচ্ছি সবগুলাই অরিজিনাল প্রোডাক্ট, কোনো কপি প্রোডাক্ট নেই আমার কাছে।
মানে যেটাই দেখাবো সবগুলো অরিজিনাল।
হ্যাঁ, যেটা সবগুলাই অরিজিনাল। তো কিছুটা ওয়ারেন্টি থাকে যেটা কোম্পানি আনে, এখন আর ওই যে আনে না, হয়তো কিছু প্রোডাক্ট আছে ওয়ারেন্টি পাবে, কিছুটা ওয়ারেন্টি পাবে না, কিন্তু এগুলা নষ্ট হয় না সাধারণত, লং টাইম ইউজ করতে পারবে।
ওকে,
এখানে আর একটা আছে দুইশো ছাপ্পান্ন জিবি, এটা দুইশো right read speed, write speed একশো চল্লিশ, এটা রাইট স্পিডটা অনেক বেশি। এর প্রাইস হলো চার হাজার পাঁচশো টাকা। স্যানডিস্কের এক্সট্রিম প্রো মাইক্রো এসডি দুশো ছাপ্পান্ন জিবি, চার হাজার পাঁচশো টাকা।
SanDisk এক্সট্রিম প্রো দুইশো ছাপ্পান্ন জিবি,
হ্যাঁ, দুশো ছাপ্পান্ন জিবি। এখানে আছে পাঁচশো বারো জিবি আলট্রা একশো পঞ্চাশ স্পিড, এর প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো পাঁচশো বারো জিবি।
ছয় হাজার পাঁচশো টাকা,
আর এখানে লাস্টে আছে অন টিভি এক্সট্রিম একশো নব্বই একশো তিরিশ, রাইট স্পিড একশো তিরিশ, সবগুলাই ফোর কে ভিডিও হবে। এখানে স্যানডিস্ক আলট্রাটা ফুল এইচডি হবে, এটা ফোর কে হবে না। আর এটার পাঁচশো বারো এক্সট্রিম প্রো আছে, এক্সট্রিম প্রোর দাম পড়বে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা,
হ্যাঁ, এটা এখন নাই, শেষ হয়ে গেছে, দেওয়া যাবে আজকে, আজকেই আসবে, কিন্তু আমি ভিডিওতে দেখাতে পারছি না, আসতে হয়তো দেরি হবে।
বাট
এক্সট্রিম প্রো এটা আছে পাঁচশো বারো জিবি, নয় হাজার টাকা পড়বে। আর এখানে অন টিভি এক্সট্রিম এর প্রাইস পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো,
নেক্সট কিছু এসডি কার্ড দেখাবো। Extreme pro thirty two G B, ninety five speed, এটা রাইট স্পিড, রিড স্পিডটা বেশি, রিড স্পিড এখানে লেখা নেই, রিড স্পিড সম্ভবত একশো সত্তর বা দুইশো হবে। এক্সট্রিম প্রো গুলো মিনিমাম এটা, এর প্রাইস পড়বে তেরোশো টাকা, তেরোশো টাকা।
তেরোশো টাকা,
হ্যাঁ, এগুলো আগে পনেরোশো পঞ্চাশ পনেরোশো টাকা সেল করছি, এখন মিনিমাম প্রাইস এটা বর্তমানে। আরো পরবর্তীতে হয়তো এটা আজকের প্রাইস, পরবর্তীতে নতুন প্রোডাক্ট আসলে তখন আমার কেনার উপরে প্রোডাক্ট সব ক্ষেত্রেই আর কি, যদি আমার কেনা বেশি পড়ে বেশি রাখবো, কম পড়লে কম রাখবো, এটাই হবে। নেক্সটে আছে চৌষট্টি জিবি টু হান্ড্রেড স্পিডের, এর প্রাইস পড়বে দুই হাজার টাকা। চৌষট্টি জিবি এইচডি ক্যামেরা ইউজ করার জন্য ডিএসএলআর ক্যামেরা, এর প্রাইস পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
হ্যাঁ, এখানে আর একটা আছে দুইশো এমবিপিএস স্পিডের একশো আঠাশ জিবি এক্সট্রিম প্রো SanDisk SD, এর প্রাইস পড়বে বত্রিশশো টাকা, তিন হাজার দুইশো টাকা, তিন হাজার দুইশো টাকা।
তিন হাজার দুইশো টাকা, ফোর কে
ফোর কে সবগুলাই ফোর কে, এক্সট্রিম যেগুলো এক্সট্রিম, এক্সট্রিম প্রো এগুলো সবগুলাই ফোর কে। আলট্রা হয় এইচডি ভিডিওর জন্য, ফুল এইচডি ভিডিওর জন্য। নেক্সট দেখাবো দুশো ছাপ্পান্ন জিবি এইচডি দুইশো এমবিপিএস স্পিড, এর প্রাইস পড়বে পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো,
এটারও পাঁচশো বারো জিবি যদি কারো দরকার হয় পাঁচশো বারো জিবি দেওয়া দেওয়া যাবে। সেক্ষেত্রে পাঁচশো বারো জিবির প্রাইস প্রায় নয় হাজার পাঁচশো টাকার মতো পড়বে বা নয় হাজার টাকা এরকমের। যেহেতু প্রোডাক্ট আমার কাছে নেই, একবারে ফিক্সড প্রাইসটা বলতে পারতেছি না, নয় হাজার থেকে নয় হাজার পাঁচশো টাকা।
বাট প্রয়োজন হলে এনে দেওয়া যাবে।
হ্যাঁ, প্রয়োজন দেওয়া হবে, দেওয়া যাবে, কিন্তু প্রোডাক্ট আসবে আমার রিসেন্টলি আসবে। আমরা কিছু দেখাবো পোর্টেবল এসএসডি, স্যানডিস্কের portable S S D one T B eight hundred speed, এর প্রাইস পড়বে দশ হাজার পাঁচশো টাকা। যারা যে এসএসডি দরকার হয় তাদের তাদের জন্য এটা স্টোরেজের জন্য পোর্টেবল সাথে রাখার জন্য খুব ভালো মানের একটা এসএসডি। এখানে আর একটা আছে, এটাও ওয়ান টিবি, কিন্তু এটার স্পিড অনেক বেশি। এটা এক্সট্রিম প্রো, এটা ছিল আলট্রা লেভেলের। এক্সট্রিম প্রো এটা দুই হাজার রাইট স্পিড, দুই হাজার রিড স্পিড, দুই হাজার এমবিপিএস, মানে দুই হাজার এমবি টু জিবি এক সেকেন্ডে স্পিড ট্রান্সফার করতে পারবে। নেক্সট আর একটা আছে টু টিবি, এটা এক্সট্রিম একশো এক হাজার পঞ্চাশ রিড স্পিড, এক হাজার রাইট স্পিড, এর প্রাইস পড়বে তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা,
তেইশ হাজার টাকা। আগে চব্বিশ হাজার, চব্বিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার ছিল, বর্তমান প্রাইস তেইশ হাজার টাকা। তো ঢাকা সহ সারা দেশের সকল থানা পর্যায় পর্যন্ত ডেলিভারির ব্যবস্থা আছে। সেক্ষেত্রে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবে, আর কি প্রোডাক্ট লাগবে এটার স্ক্রিনশট বা মডেল নাম্বার, বা এখানে জিবি, এক্সট্রিম প্রো, আলট্রা এগুলো আছে, এভাবে বললে যাতে আমি প্রোডাক্ট চিনতে সুবিধা হয় আমার জন্য, কোন প্রোডাক্টটা নেবে এটা ইন্ডিকেট করে দেবে। আর কিছু টাকা অ্যাডভান্স নিয়ে থাকে সাধারণত, বাকি টাকা প্রোডাক্ট রিসিভ করার সময় দেবে। আর যারা সরাসরি আমাদের শপে এসে দেখে শুনে নিতে চায়, আমাদের shop Dhaka New Elephant Road, Multiplan সেন্টারের তিনতলায়, তিনশো বাহাত্তর নম্বর শপ, Multimart Inc, Multiplan সেন্টারের তিনতলায় তিনশো বাহাত্তর নম্বর শপ। তো নেক্সট কিছু আরো এসডি কার্ড আছে, এটা এক্সট্রিম, এক্সট্রিম লেভেলে বত্রিশ জিবি, নব্বই নব্বই স্পিড, এর প্রাইস পড়বে চোদ্দশো পঞ্চাশ টাকা। SanDisk আলট্রা একশো এমবিপিএস একশো আঠাশ জিবি, এর প্রাইস পড়বে উনিশশো টাকা।
উনিশশো টাকা,
হ্যাঁ, উনিশশো টাকা একশো আঠাশ জিবি আলট্রা, SanDisk ultra HD একশো আঠাশ জিবি। এখানে আছে দুইশো ছাপ্পান্ন জিবি আলট্রা এইচডি একশো এমবিপিএস, এগুলো সবগুলো ফুল এইচডি ভিডিও হবে, ফোর কে হবে না এগুলাই। এর প্রাইস হবে তিন হাজার তিনশো টাকা।
তিন হাজার তিনশো,
হ্যাঁ, দুইশো ছাপ্পান্ন জিবি আলট্রা তিন হাজার তিনশো টাকা, তিনশো টাকা। এখানে কিছু মাইক্রো এইচডি আছে স্যানডিস্কের বত্রিশ জিবি একশো একশো স্পিডের, এটা আটশো পঞ্চাশ টাকা। এখানে আছে চৌষট্টি জিবি স্যানডিস্কের একশো চল্লিশ স্পিড, এর প্রাইস পড়বে চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকায় one forty speed sixty four G B,
হ্যাঁ, চোদ্দশো টাকা, জি জি চোদ্দশো টাকা পড়বে এটা। এখানে আছে একশো আঠাশ জিবি হান্ড্রেড স্পিড, এর প্রাইস পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকায়,
হ্যাঁ, এটা আবার যদি হান্ড্রেড একশো চল্লিশ স্পিড হইতো, স্পিডটা বেশি হইলে দামটা আর একটু বেশি হতো।
দাম তার একটু বেশি হবে। একশো আঠাশ জিবি,
একশো আঠাশ জিবি। এখানে আছে দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি আলট্রা একশো স্পিডের, এর প্রাইস পড়বে উনত্রিশশো টাকা। দুইশো ছাপ, হ্যাঁ আলট্রা।
উনত্রিশশো টাকা,
এইখানে এটা তো আগে দেখাইছি পাঁচশো বারো জিবি ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, পাঁচশো বারো জিবি আলট্রা ছয় হাজার পাঁচশো টাকা। এগুলার পাঁচশো বারো G B one T B Extreme Extreme Pro এগুলো আছে, দেওয়া যাবে। নেক্সট আমরা কিছু পেন ড্রাইভ দেখাবো।
SanDisk।
হ্যাঁ, SanDisk এটা আইফোনে ইউজ করার জন্য, আইফোনের পোর্ট লাইটনিং পোর্ট এই সাইডে, আর ইউএসবি দুইভাবে ইউজ করতে পারবে। আইফোন ইউজ করার জন্য একটা সফটওয়্যার আছে, এটা পেন ড্রাইভ ঢুকাইলে এই সফটওয়্যার ইনস্টল করতে বলবে। একশো আঠাশ জিবি, এর প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো,
হ্যাঁ, নেক্সট আর একটা আছে SanDisk, এটা অ্যান্ড্রয়েড মানে মাইক্রো ইউএসবি আর ইউএসবি দুইটাই আছে, micro U S B O T G, tablet mobile এগুলা ইউজ করতে পারবে। আর এই সাইডে ইউএসবি আছে, পিসি ল্যাপটপ এগুলা ইউজ করতে পারবে। একশো আঠাশ জিবি, এর প্রাইস পড়বে তেরোশো টাকা।
তেরোশো টাকা।
এখানে আর একটা আছে বত্রিশ জিবি পেন ড্রাইভ SanDisk, same এরকমের এটা হবে, এর প্রাইস পড়বে সাতশো টাকা। এটা শুধু ইউএসবি।
বত্রিশ জিবি সাতশো টাকা।
হ্যাঁ, থার্টি টু জিবি বত্রিশ, থার্টি টু জিবি সাতশো টাকা। থার্টি টু জিবি আর একটা আছে, এটা টাইপ সি আর এই সাইডে ইউএসবি, সেম এরকমের। মোবাইল ইউজ করতে পারবে, পিসিতে ইউজ করতে পারবে, বা এখনের কিছু কিছু ল্যাপটপ পিসি থাকে।
টাইপ সির মাধ্যমে মোবাইল ইউজ করতে পারবেন।
এর প্রাইস পড়বে হাজার পঞ্চাশ টাকা। এখানে চৌষট্টি জিবি আছে SanDisk, চৌষট্টি জিবি একশো পঞ্চাশ speed, SanDisk dual drive go U S B type C, type C আছে, ইউএসবি আছে, দুইটাই আছে। এর প্রাইস পড়বে তেরোশো টাকা, চৌষট্টি জিবি তেরোশো টাকা।
তেরোশো টাকায় সিক্সটি ফোর জিবি।
হুম হুম এখানে আর একটা আছে একশো আঠাশ G B, same dual drive go U S B আর টাইপ সি দুইটা, টাইপ সি ইউএসবি দুইটা ইউজ করতে পারবে। এর প্রাইস পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা। নেক্সট আরো কিছু পেন ড্রাইভ আছে মেটাল বডি SanDisk, থার্টি টু জিবি একশো পঞ্চাশ স্পিড, এর প্রাইস পড়বে সাতশো টাকা, এটা মিনিমাম প্রাইস। চৌষট্টি চৌষট্টি জিবি আছে একশো পঞ্চাশ স্পিড, চৌষট্টি জিবি আল্ট্রা লুক্স, এটার মডেলের নাম আল্ট্রা লুক্স, এর প্রাইস পড়বে হাজার পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।